কি গাছ লাগাইছো? হুম,
পাট শাক, লাল শাক, পুঁই শাক।
পাট শাক, লাল শাক, পুঁই শাক আনছো কোন জায়গা থেকে?
হুম। ওই মাথা থেকে কিনে আনছি।
কবে লাগাইছো?
তিন চার দিন।
তোমরা তিনজনে?
না, চারজন।
তাহলে আরেকজন বন্ধু কই?
আরেকজন দেশে গেছে, বেড়াইতে গেছে।
ঈদে বেড়াইতে গেছে, আসে না এখনো, সেজন্য তোমরা কাজ করতেছো।
হুম। না,
কেমনে কি করবা পরবর্তীতে?
এটি বেশ মু বেচা আরো ক্ষেত করবো না, আরো বেচা মু।
হুম হুম এটা থেকে পরে আর একটু বড়টা করবা জমি। হ্যাঁ, Very good.
হুম।
নাম কি তোমার? ইয়াসিন। বাসা কি এই জায়গায়?
না,
তাহলে তো এই জায়গায় প্ল্যানিং আসলো কেমনে?
ও যে হ্যাঁ থাকি, বিল্ডিং থাকি, এখন এমনি বানাইছি।
হুম।